মুখ্যমন্ত্রীর হাতেই খদ্গ মানায় আর কারোর হাতে মানায় না পান্ডুয়ায় বললেন রচনা মঙ্গলবার হুগলির পাণ্ডুয়ায় বিভিন্ন কালীপুজোর মণ্ডপ পরিদর্শন করেন হুগলি সাংসদ তথা অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায় পান্ডুয়া গোহাট মেলাতলা ব্যবসায়িক সমিতির পুজোয় এসে তিনি বলেন প্রত্যেক বছরই আসা হয় এবার এসেছি সব জায়গায় যাওয়ার চেষ্টা করি সবারই আশা থাকে আমি যেন সাতটা বিধানসভার মানুষের কাছে যেতে পারি চেষ্টা করি সকলকে আনন্দ দেওয়ার যতটা সম্ভব হয় চেষ্টা করি এখনও পর্যন্ত পাঁচটা ঠাকুর দেখেছি একজনের পক্ষে সব জায়গায় যাওয়া সম্ভব না দুর্গাপুজোর সময় অনেক জায়গায় গেছি তবে চেষ্টা করি এবছর যে পাঁচটাই এলাম সামনের বছর আমার পশ্চিম বাংলার মানুষ এবং হুগলি জেলার মানুষ কালী পুজোতে হুগলিতে অগ্নিকাণ্ডের প্রসঙ্গে রচনা বলেন বাজি পোড়ানোর সময় সতর্ক থাকা উচিত অনেক বড় বড় উঁচু উঁচু অট্টালিকার মতো প্যান্ডেল হয় যারা আতসবাজি পোড়াচ্ছেন বিক্রি করছেন সকলকেই সতর্ক থাকা উচিত শব্দ দূষণ থেকে আমাদের দূরে থাকতে হবে আতসবাজি পোড়ানোর সময় ফাঁকা মাঠে পোড়াতে হবে যাতে কোনো মানুষের অসুবিধে না হয় শুভেন্দু অধিকারী বলেছেন পশ্চিমবঙ্গকে সোজা করতে গেলে মায়ের খর্গ হাতে নিতে হবে তারপরে তিনি মহিলাদের তারা খান সে প্রসঙ্গে সাংসদ মায়ের খর্গ একজনের হাতেই রয়েছে সেটা আমাদের মুখ্যমন্ত্রী তার হাতেই খর্গ মানায় আর কারো হাতে না কোনো কথার কুমন্তব্য হলে তখন তো মহিলারা তারা করবেই মা কালীর হাতেও তো খাড়া রয়েছে এবার মা কালীও দৌড়বে তার পেছনে হ্যাঁ হ্যাঁ প্রত্যেক বছরই আসা হয় প্রত্যেক বছরই কিছু কিছু পুজো সব সব জায়গায় যাওয়ার চেষ্টা করি সব জায়গায় মানুষ চান যে দিদি যাতে সাতটা বিধানসভা আমার সাতটা বিধানসভা সব জায়গায় যাতে উপস্থিত পারি সবার সাথে আসা প্রত্যাশা চেষ্টা করি সকলকে আনন্দ দেওয়ার চেষ্টা করি সব জায়গায় যাতে যেতে পারি যতটা সম্ভব হয় করার চেষ্টা করি পাণ্ডা থেকে প্রত্যেক বছর আসি বারেও এসেছি পাঁচ সম্ভব হয়ে গেছে না সব জায়গাতে অনেক পুজো হয় সব জায়গায় যাওয়া সম্ভব নয় করতে পেরেছি প্রচুর মানুষের অনেক অনেক পুজো হয় হয় সব জায়গায় তো একটা মানুষের পক্ষে যাওয়া সম্ভব নয় কিন্তু চেষ্টা করি যাতে এবছর যে পাঁচটা এলাম পরের বছর অন্য পাঁচটায় যাই তাহলে সব মানুষকে খুশি করা যায় আর কি সবাই ভালো থাকুক সবাই মঙ্গল থাকুক সবার শান্তি থাকুক জীবনে এটাই চাই আর কি চাই আমার পশ্চিমবাংলার মানুষ তার হুগলি জেলার মানুষ যেন ভালো থাকে এই কালীগুলো শব্দের তাণ্ডব একটা দেখা গেছে দেখা গেছে যে একটা লেগে গেছে বাড়িতেও আগুন লেগে গেছে কি বলবো শব্দের তাণ্ডব দেখো সবসময় আমরা বলি যে সব ভীষণ সতর্ক থাকা উচিত বাজি পড়ানোর সময় সতর্ক থাকা উচিত স্পেশালি যখন আমাদের এত বড় বড় উঁচু উঁচু অট্টালিকার মতন প্যান্ডেল সব তো যারা আতসবাজি ফাটাচ্ছেন বা যারা আতসবাজি জ্বালাচ্ছেন বা কিনছেন বা বিক্রি করছেন সবাইকে একটু সচেতন হতে হবে সবাইকে একটুখানি চিন্তা ভাবনা করে করতে হবে শব্দ দূষণ থেকে আমাদের দূরে থাকতে হবে আতসবাজিও জ্বালানোর সময় আমাদের খোলা মাঠে করতে হবে যাতে কোনো মানুষের অসুবিধা না হয় যাতে কোনো রকম মানুষ না পড়ে এরকম ভাবে প্যান্ডেল এত কষ্ট করে প্যান্ডেল তৈরি আগুন তো অধিকারী বলছে যে নয় পশ্চিমবঙ্গকে সোজা করতে হলে মায়ের খর্ব হাতে নিতে হবে আর তারপরেই মহিলাদের তারা খেলেন তিনি মায়ের খরগ তো একজনের হাতেই রয়েছে যদি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার হাতেই খড়গ মানায় আর কারোর হাতে তো খড়গ মানায় না তো সেরম ধরনের কথার পরিপ্রেক্ষিতে যদি কোনো কু মন্তব্য আসে তখন তো মহিলারা পেছনে তারা করবেন মা কালীর হাতেও খারাপ রয়েছে মা কালীর হাতেও রয়েছে মা পেছনে দৌড়াবেন না